বাংলায় আজ কি হচ্ছে সেটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন, সেটার বিষয়ে আজ বিবরণ দেব না। আজ আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো বাংলা তথা ভারতের ভবিষ্যৎ নিয়ে, ঠিক কোন পথে এগোচ্ছে বাংলা, আর এইভাবে এগোতে থাকলে কোন জায়গায় গিয়ে আমরা পৌঁছবো। ঠিক এক সপ্তাহ আগে সারা বাংলার মানুষ চাকরিহারা শিক্ষকদের আর্তনাদ শুনছিল, আর এক সপ্তাহের মধ্যে ঠিক কী এমন করে দেওয়া হলো যাতে বাঙালি আজ হিন্দু মুসলিম করে বেড়াচ্ছে। সবার কাছে একটাই অনুরোধ করব, একজন ভারতীয় হয়ে ভাবুন গোটা বিশ্বে কি চলছে আর আমরা কি করছি। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর চীনের সাথে বাণিজ্য যুদ্ধ শুরু করে দিয়েছে, যার ফলে বিশ্বের বড় বড় কোম্পানিগুলি চীন ছেড়ে পৃথিবীর অন্যান্য দেশে পালিয়ে যাচ্ছে। ভারতীয় হিসাবে আমাদের এই মুহূর্তে একটাই লক্ষ্য হওয়া উচিত, কিভাবে এই শিল্প আর কারখানাগুলিকে ভারতের দিকে আকৃষ্ট করা যায়। ভারতে নতুন নতুন শিল্প তৈরি হলে নতুন জব তৈরি হবে, যার ফলে বেকারত্ব কমবে, মানুষের লিভিং স্ট্যান্ডার্ড ইমপ্রুভ হবে। ভারতের মধ্যে এই মুহূর্তে সবথেকে বড় সমস্যা হলো বেকারত্বের সমস্যা, আর সেই সমস্যার সমাধান এইভাবেই সম্ভব। সমগ্র ভারতের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। Make in India, make for the world, অর্থাৎ ভারতকে যে একটা ম্যানুফ্যাকচারিং হাবে পরিণত করা, আত্মনির্ভরতা যেটা আমাদের লক্ষ্য, সেই লক্ষ্যের দিকে আরও এগিয়ে যেতে পারবো। আজ বাংলার যে ছবি উঠে আসছে, দাঙ্গা, মারপিট, শপিং মল লুট হচ্ছে, এইসব দেখে কোনো শিল্পপতি কি আর বাংলায় ইনভেস্টমেন্ট করতে চাইবে? আলটিমেটলি যে বিষয়টা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হলো আমরা আমাদের দেশের কোন ছবি বিশ্বের সামনে তুলে ধরছি। আজ বাংলায় যেটা হচ্ছে সেটা শুধুমাত্র একটা সাম্প্রদায়িক দাঙ্গা বা সন্ত্রাস নয়, সেটা একটা গভীর ষড়যন্ত্র। রিপোর্ট আসছে এই দাঙ্গার জন্য তুর্কি থেকে টাকা এসেছে আর বাংলাদেশ থেকে সমস্ত কিছু পরিকল্পনা করা হয়েছে। ঠিক এক বছর আগে তুর্কির মানুষ যখন ভূমিকম্পের কবলে ছিল, ভারত অপারেশন দোস্ত চালিয়ে তুর্কির মানুষদের সেই ভূমিকম্পের প্রকোপ থেকে বাঁচিয়েছিল। আজ তুর্কি তার প্রতিদান দিচ্ছে বাংলার মধ্যে দাঙ্গা বাঁধিয়ে। আজ আমরা যারা সোশ্যাল মিডিয়ায় থাকি তাদের একটু সচেতন থাকতে হবে, যাতে আমরা জেনে বা অজান্তে এই সমস্ত শক্তি যারা ভারতের ক্ষতি চায় তাদের সাহায্য করে না বসি। আপনি যে ধর্মেরই হোক না কেন, অলওয়েজ থিঙ্ক লাইক ইন্ডিয়ান। হ্যাঁ, আমি একজন ভারতীয়, তাই সবসময় ভারতের কথাই বলবো। কমেন্ট সেকশানে বা সোশ্যাল মিডিয়ায় যে কোনো কমেন্ট বা মন্তব্য করার আগে এটা আমাদের মাথায় রাখতে হবে, আমরা কোনো সম্প্রদায়কে বা কোনো ধর্মকে টার্গেট করে নোংরা কথা লিখছি কিনা, যেটা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতিকে আরও আঘাত করবে। ভেবে দেখবেন আসলেই যারা দেশের ঐক্যকে নষ্ট করতে চায় আমরা তাদের কাজটাকে আরও সহজ করে দিচ্ছি কিনা। এই বিষয়ে আমাদের যথেষ্ট সচেতন থাকতে হবে। Please think like Indian. আমাদের ঐক্যের প্রতি ফোকাস করতে হবে, কারণ একতাই বল।
অ্যাট the end সবাই কী চায়? সবাই চায় খুশি থাকতে, সুখী থাকতে। কাজের জন্য বা রোজগারের জন্য কাউকেই নিজের দেশ বা রাজ্য ছেড়ে অন্য দেশে বা রাজ্যে যেতে যেন না হয়। তার জন্য প্রয়োজন নিজের রাজ্যে বা নিজের দেশে নতুন নতুন ইন্ডাস্ট্রি তৈরি করা। বাইরে থেকে ইনভেস্টমেন্ট এলেই তবেই ইন্ডাস্ট্রি তৈরি হবে, আর তবেই তো ডবল ডবল চাকরি হবে।
ডবল ডবল চাকরি হবে।
দাঙ্গা করে তো আর ডবল ডবল চাকরি হয় না। যদি আমরা পার ক্যাপিটা জিডিপির ভিত্তিতে ভারতের রাজ্যগুলিকে সাজাই, তাহলে পশ্চিমবঙ্গের অবস্থান অনেক নিচের দিকে আসে। আপনাকে এটা মানতেই হবে যে পশ্চিমবঙ্গের মধ্যে আলাদাই পোটেনশিয়াল আছে, যার জন্য প্রথম থেকেই এটা ভারতের শিল্প আর সংস্কৃতির কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু সঠিক স্ট্র্যাটেজি আর পরিকল্পনার অভাবে আজ বাংলা ঠিক এই জায়গায় এসে পৌঁছেছে। রিসেন্টলি আমরা দেখেছি বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট অনুষ্ঠিত হয়েছে, যেখানে প্রায় 4,40,000 কোটি টাকার বিজনেস প্রপোজাল এসেছে। অর্থাৎ এত পরিমাণে ইনভেস্টমেন্ট পশ্চিমবঙ্গে করার সম্ভাবনা আছে। যে বা যারা এই ইনভেস্টমেন্ট করার কথা ভেবেছিল, তারা বাংলার এই চিত্র দেখে কি আদৌ আর ইনভেস্ট করতে চাইবে? আর এই অবস্থা শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, ভারতের একাধিক রাজ্যে অবস্থা প্রায় একই। অনেক বিদেশি ইনভেস্টর ভারতের সম্পর্কে এই মন্তব্য করেছেন যে ভারতের মধ্যে রুল অফ লকে আরও বেশি পরিমাণে কার্যকরী করতে হবে। কোনো দেশের মধ্যে আইন কানুন কতটা মেনে চলা হয় তার বেসিসে একটা লিস্ট তৈরি করলে ভারতের অবস্থান অনেক নিচের দিকে, এমনকি শ্রীলঙ্কা, নেপাল, থাইল্যান্ডের থেকেও নিচে অবস্থান করে ভারত। এই সব কিছুকেই আরও ইমপ্রুভ করতে হবে। সর্বদা একটা ব্রডার পিকচার মাথায় রেখে কাজ করতে হবে। জেনে বা অজান্তে এমন কোনো কাজ আমরা করে না বসি যাতে দেশের ক্ষতি হয়। আবারও একবার বলবো, এই দশকে ভারতের কাছে একাধিক সুযোগ আসবে আমাদের দেশকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ভারতের ম্যানুফ্যাকচারিং বাড়বে, এক্সপোর্ট বাড়বে, ইকোনমি, হেলথ কেয়ার, এডুকেশান সব দিক থেকেই ভারত আরও এগিয়ে যাবে। আমাদের কর্তব্য আমরা এমন কিছু করে না বসি যাতে ভারতের ভবিষ্যৎ ক্ষতিগ্রস্ত হয়। নিজেদের মধ্যে ঐক্য সম্প্রীতি বজায় রাখতে হবে, যাতে আমরা ভবিষ্যতের জন্য একটা অনেক বেটার ভারত রেখে যেতে পারি। আপনাকে অনুরোধ করব একটু ভেবে দেখবেন। জয় হিন্দ, জয় ভারত।